এটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির ডিজিটাল ডিভাইসের একটি গুরুত্বপূর্ণ অংশ। হাফ অ্যাডারের সাহায্যে Full-Adder বাস্তবায়ন। আমরা জানি হাফ এবং হাফ যোগ করলে এক হয়। তাহলে আমাদের হাফ অ্যাডারের সাহায্যে Full-Adder বাস্তবায়নের জন্য দুইটা Half-Adder লাগবে এবং একটি অর গেট লাগবে। এভাবে আমরা একটি Full-Adder পাবো। দুটি Half-Adder, তাহলে আমাদের Full-Adder বাস্তবায়নের জন্য লাগবে দুইটি Half-Adder এবং একটি অর গেট। দুইটি Half-Adder এবং একটি অর গেট দ্বারা আমরা একটি Full-Adder বাস্তবায়ন করব। এখন এক্ষেত্রে আমাদের কিছু জিনিস মনে রাখলে ভালো হবে। সেই জিনিসগুলো হলো, আমরা জানি হচ্ছে একটি এক্স অর গেট এবং একটি অ্যান্ড গেট মিলে একটি Half-Adder হয়। একটি এক্স অর গেট এবং একটি অ্যান্ড গেট মিলে একটি Half-Adder হয়। এখন এই দুইটা মিলে একটা Half-Adder হবে যদি এই দুইটা মানে এক্স অর গেট এবং অ্যান্ড গেটের দুটোরই যদি সেম ইনপুট হয়, দুটোরই যদি ইনপুট একই হয়, তাহলে ওই দুইটা মিলে একটি Half-Adder হবে। এবং আমাদের S equal X exclusive Y exclusive Z, এটা যদি আমরা মনে রাখি তাহলে আমাদের এই কাজটা করতে সুবিধা হবে। এখন হচ্ছে কতগুলো জিনিস আমাদের মনে রাখতে হবে। একটা হচ্ছে এক্স অর গেট এবং অ্যান্ড গেট, এই দুইটার এক্স অর গেটের যে ইনপুট হবে অ্যান্ড গেটেরও সেম ইনপুট যদি হয় তাহলে এই দুইটা মিলে হচ্ছে একটা Half-Adder. এবং আমাদের এস এর যে সমীকরণটা আমরা পৌঁছাবো সেইটা টার্গেট হচ্ছে আমাদের এখানে পৌঁছাইলে আমাদের কাজ শেষ। এখন আমরা প্রথম Half-Adder রাখতেছি একটা। প্রথমে আমরা এক্স ওয়াই এবং জেড তিনটা ইনপুট নিয়ে নিলাম। এখন প্রথম Half-Adder ইনপুট নিলাম আমরা এক্স এবং ওয়াই থেকে, তাহলে হচ্ছে একটা এক্স অর গেট এবং একটি অ্যান্ড গেট। এটা হচ্ছে প্রথম Half-Adder. তাহলে এখানে আমরা পাইছি হচ্ছে এস অন সমান সমান এক্স এক্সক্লুসিভ ওয়াই পাবো এবং এখানে পাবো সি অন সমান সমান এক্স ওয়াই। এখন আমাদের আরো আরেকটা Half-Adder লাগবে। একটা Half-Adder শেষ, একটা Half-Adder নিয়ে নিলাম আমরা। অন্য আরেকটা Half-Adder এর জন্য আমাদের আরেকটা এক্স অর গেট লাগবে এবং একটি অ্যান্ড গেট লাগবে। তাহলে আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে এই এক্স অর গেট এবং এই অ্যান্ড গেটের দুটোরই যদি সেম ইনপুট হয় তাহলে কি হবে, এই দুইটা মিলে একটা Half-Adder হবে। এই দুইটা মিলে একটা Half-Adder হবে। এই এক্স অর গেট এবং অ্যান্ড গেটের একই ইনপুট নিচ্ছি আমরা এক্স এবং ওয়াই, এবং এখন আমরা এই এক্স অর গেটের যে ইনপুট নেব, এই এক্স অর গেটের যে ইনপুট নেব অ্যান্ড গেটেরও একই ইনপুট নেব। তাইলে আমরা বলতে পারবো যে এইটা মিলে একটা Half-Adder. এখন তাহলে আমরা কি করব, একটা ইনপুট এখান থেকে নিলাম, আর একটা ইনপুট হচ্ছে জেড থেকে নিলাম। তাহলে আমাদের যে টার্গেট ছিল, টার্গেট হচ্ছে এস এর সমীকরণ, এইটা বের করা, সেইটা আমরা দেখো পেয়ে গেছি X exclusive Y exclusive X exclusive Y exclusive Z. তাহলে আমাদের এস এর যে সমীকরণ, এস এর যে মানটা আমাদের পাওয়া দরকার ছিল সেটা আমরা পেয়ে গেছি। এখন আমরা সি এর মানটা নেব। সি এখানে তাহলে C2 সমান সমান কি পাবো আমরা, C2 সমান, তাহলে আমরা এক্স অর গেটের যে ইনপুট নিছি এই অ্যান্ড গেটেরও সেম ইনপুট নিতে হবে। তাহলে এক্স অর গেটের এখান থেকে একটা ইনপুট নেব আমরা, আর এখান থেকে একটা ইনপুট নেব। তাহলে এই দুইটা একটা Half-Adder, এটা এবং এটা মিলে একটা Half-Adder, এটা এবং এটা মিলে একটা Half-Adder। তাহলে আমাদের টার্গেট হচ্ছে Full-Adder তৈরি করা, আর আমাদের রসদ মালামাল নিতে হবে হচ্ছে দুইটা Half-Adder এবং একটা অর গেট। তাহলে দুইটা Half-Adder নিয়ে নিচ্ছি আমরা, একটা Half-Adder, একটা Half-Adder। এখন বাকি আছে হচ্ছে আমাদের একটা অর গেট। এখন আমরা এখানে একটা অর গেট নিলাম। এই অর গেটের ইনপুট হচ্ছে একটা হচ্ছে C1 থেকে নেব আমরা, আর একটা হচ্ছে C2 থেকে নেব। এখানে C2 সমান সমান আমরা তাহলে কি পাইছিলাম, Z into X exclusive Y। তাহলে শেষমেশ আমরা যে অর গেটটা নিলাম, এই অর গেটের ইনপুট হচ্ছে C1 এবং C2। তাহলে সি ইকুয়াল আমরা লিখতে পারবো C1 plus C2। তাহলে সি ইকুয়াল সি ওয়ানের মান হচ্ছে এক্স এবং এক্স ওয়াই, সি টুর মান হচ্ছে Z into X exclusive Y। তাহলে এটা হচ্ছে সি, এটা হচ্ছে এস। আমাদের টার্গেট ছিল হচ্ছে Full-Adder বাস্তবায়ন করা, নিতে হবে দুইটা Half-Adder এবং একটা অর গেট। তাহলে এই একটা Half-Adder, এই একটা Half-Adder আর একটা অর গেট। তাহলে এটা হচ্ছে Half-Adder এর সাথে Full-Adder বাস্তবায়ন হলো। এখন এর ব্যাখ্যাটুকু আমরা এখান থেকে দেখে দেখে লিখতে পারবো। কি ব্যাখ্যা লিখবো, যে প্রথম ক্ষেত্রে প্রথমে লিখতে হবে যে Half-Adder এর সাথে Full-Adder বাস্তবায়নের জন্য দুইটা Half-Adder এবং একটি অর গেটের প্রয়োজন। এক্ষেত্রে প্রথম Half-Adder এর ইনপুট হবে এক্স এবং ওয়াই এবং আউটপুট হচ্ছে এস অন সমান সমান এক্স এক্সক্লুসিভ ওয়াই ও সি অন সমান এক্স ওয়াই। তারপর দ্বিতীয় Half-Adder এর ইনপুট হলো একটা হচ্ছে এস অন অথবা আমরা এক্স এক্সক্লুসিভ ওয়াই বলতে পারি এবং অন্যটা হচ্ছে জেড। দ্বিতীয় Half-Adder তাহলে আউটপুট কি পাবো, এস সমান সমান এক্স এক্সক্লুসিভ ওয়াই এবং exclusive Z, X exclusive Y exclusive Z। এবং এর হচ্ছে অ্যান্ড গেটের মানে অ্যান্ড গেট অর্থ হচ্ছে C2 এর আউটপুট হবে C2 সমান সমান Z into X exclusive Y। এখন এই দুইটা হচ্ছে দুইটা সি অন এবং C2 or গেটের ইনপুট হিসেবে যদি আমরা ব্যবহার করি তাহলে পাবো হচ্ছে C equal C one plus C2, অর্থাৎ C equal X Y plus Z into X exclusive Y। এভাবে আমরা Half-Adder এর সাহায্যে Full-Adder বাস্তবায়ন করতে পারি।